আরে আমার নবীজি পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে যুদ্ধের ময়দানে উহুদ পাহাড়ের পাদদেশে রুমা পাহাড়ের চূড়ায় দায়িত্ব দিলেন। পাহাড়ের একটা গলি পথ ছিল, শত্রু বাহিনী যেন অতর্কিতভাবে হামলা চালাইতে না পারে। এই জন্য আমার নবী বলেছেন, যুদ্ধের ময়দানে তোমাদেরই ভূমিকা হবে সবচাইতে বেশি। তবে শুনে নাও, জয় পরাজয় বড় কথা নয়, বিজয় হইলেও তোমরা স্থানে থাকবা, পরাজয় হলেও স্থানে থাকবা। কিছুক্ষণের ভিতরে যুদ্ধ লেগে গেল। মুসলমানেরা বীর বিক্রমের মতো বেঈমানদের উপরে চাপায়া বলল, ময়দান ছেড়ে তারা চলে যায়। যুদ্ধের ময়দানে যারা ছিল এরা তো বিজয়ের আনন্দে উল্লসিত হইয়া বিজয়ের খবর শুনে বেঈমানেরা যে মাল রেখে গেল, এই মালের নাম হলো গনিমতের মাল। যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় যে মাল যুদ্ধে রেখে গেল, এই মাল নিয়ে তারা ব্যস্ত হয়ে বলল। ওই দিক দিয়ে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী, নবী আগে সিগন্যাল দিয়েছিলেন, সাবধান, জয় পরাজয় আসল কথা নয়, স্থান ছেড়ো না। এরাও বিজয়ের খবর শুনে মুহূর্তের ভিতরে স্থান ছেড়ে দিল। যেমনি স্থান ছেড়ে দিয়ে গনিমতের মালের প্রতি আকর্ষণ ঢুকে গেল, ওরা যুদ্ধে ঢুকে গেছে। আল্লাহ যুদ্ধের মর ঘুরায় দিয়েছে। আল্লাহ দেখাইতে চায় মুমিন রে, আল্লাহর মহব্বত যখন অন্তর থেকে সরে যাবে, নবীর মহব্বত অন্তর থেকে যদি সরে যায়, মায়ের খাওয়া ছাড়া কোনো পথ নাই। একটু আগে বিজয়ের আনন্দে উল্লাসিত, একটু পরে এরা যখন যুদ্ধে ঢুকে গেছে, শত্রু বাহিনীর একটা দল, হযরত খালেদ বিন ওয়ালিদ, তিনি তখনও মুসলমান হন নাই, তার সঙ্গে ছোট্ট একটা জটলা এসে যুদ্ধের ময়দানে আক্রমণ করল। অবস্থা এমন হয়ে গেল, কে কাকে মারতেছে সেটা পর্যন্ত বলতে পারে না। না রে না, মুসলমান মুসলমান কি মাইরা ফালাইতেছে কিন্তু টের পায় না। এমনিতেই কাফেরদের ভিতর থেকে দুষ্ট একটা কাফের আওয়াজ দেয়া কয়, এইভাবেই মুসলমান মাইরা ধ্বংস করা যাবে না, একটা কাজ করো কি, মুসলমানের নবী কোথায়, মোহাম্মদকে তালাশ করো, মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এই কথা বলে একদম নবীজি যেই জায়গায় দাঁড়ায় আছে ওই জায়গা পর্যন্ত তারা পৌঁছে গেল। কিন্তু ওরা জানে না আমার নবীকে সাহাবীরা কত ভালোবাসি। দশজনের একটা কাফেলা ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে আমার নবীকে ঘেরাও করে আছে। এদের ভিতরে একজন সাহাবী, সাহাবীর নাম ছিল হযরতে তালহা। তালহা রাদিয়াল্লাহু আনহু সঙ্গী সাথীদেরকে ডাক দিয়া বলেন, সঙ্গী সাথীরা রে শোনো, আমার নাকের ভিতরে কেমন জানে জান্নাতের সুঘ্রাণ আসছে, মনে হয় আমি একটু পরে দুনিয়ার থেকে শহীদ হয়ে যাব। আল্লাহ তুই জান্নাত আমার জন্য অপেক্ষা করতেছে। তবে শুনে নাও, আমার ই দেখে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, এক বিন্দু রক্ত থাকা অবস্থায় নবীর গায়ে কেউ আঘাত করবে না।
আমি যদি দুনিয়া থেকে শহীদ হয়ে যাই, তোমাদের কাছে আমার নবীর ইজ্জতটা আমানত দিলাম, তোমরা না নবীর উম্মত, নবীর ইজ্জত হইয়া রাইখো, সাবধান, নবীর গায়ে আঘাত কইরো না। এই কথা বলা মাত্রই দুষ্ট কাফেররা চতুর্দিক থেকে হযরত তালহাকে বৃষ্টির নেই অনবরত তীরার বল্লম ছুটতে শুরু করে দিল। বিষাক্ত কয়েকটা তীর হযরত তালহার দেহের ভিতরে এমনভাবে বিদ্ধ হয়েছে, একদিকের শরীরের অংশ অন্যদিকে বের হয়ে গেল। এইভাবে করে এক দুইটা তীরের আঘাত না, একটি বর্ণনা এসেছে বাহাত্তরটা আঘাতে বিদ্ধ হইয়া হযরত তালহার চেহারাটা চাউলের চালনির মতো জাজরা হয়ে গেল, শহীদ হয়ে গেলেন। নবীর ইজ্জত দিলেন না, নবীর সামনে শহীদ হয়ে গেছি। তালহা নবীর গায়ে কাউকে আঘাত করতে দেয় নাই। তালহা শহীদ হয়ে যাওয়ার পরে একে একে আরো সাতজন সাহাবী শহীদ হয়ে গেল, মোট আটজন আছে, কেবল দুইজন। কাফেররা ডাক দেয়া কয়, তোমাদের কেউ কি আঘাত করা লাগবে? দুইজন সাহাবী গলা কাটা মুরগির মতো ছটফট করে আর ডাক দেয়া কয়, কাফের নারী, আমাদের দিকে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে জীবন দিব, তথাপি নবীর উপরে আঘাত করতে দিব না। এই কথা বলা মাত্রই হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহুকে বেঈমান কাফেররা আঘাত করতে শুরু করলো। হযরত কাতাদা ডাল হয়ে নবীর সামনে দাঁড়ায় থাকে, নবীর গায়ে আঘাত করতে দেয় না। শেষ পর্যন্ত তিনি শহীদ হয়ে গেলেন। এবার আছেন শুধুমাত্র একজন আবু দুজানা। নবীর সামনে পাগলের মতো একবার সামনে গিয়ে ডাল হয়ে দাঁড়ায়, আবার চিন্তা করে পিছন দিক থেকে শত্রু বাহিনী আক্রমণ করতে পারে। হযরত আবু দুজানা ডাল হয়ে পিছিয়ে গিয়ে দাঁড়ায়, আবার সামনে যায়, আবার পিছিয়ে যায়, আবার ডানে আসে, আবার বামে আসে। চতুর্দিকে আমার নবী কি আবু দুজানা গলা কাটা মুরগির মতো ছটফট করে করে আমার নবীকে চতুর্দিকে যেন আঘাত করতে না পারে। হযরত আবু দুজানা ডাল হয়ে তাদের সাথে মোকাবেলা করে একটা পর্যায়ে তিনিও শহীদ হয়ে গেল। দেখুন না সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসে। আমার নবী একা হয়ে গেল। বুখারীর বর্ণনা দুইটা, এমনিতেই শয়তানদের ভিতর থেকে একটা শয়তান বিশাল বড় একটা পাথর হাতে উঠাইল। যেই মুহূর্তে ওই পাথরটা হাতে উঠাইছি, নবীজির মাথায় ছিল লোহার টুপি। শত্রুটা বেঈমানটা পাথরটা নবীজির লোহার টুপি বরাবর ছুঁড়ে মারছে। পাথরের আঘাতে নবীজির লোহার টুপিটা দুই টুকরা হয়ে গেল। একটা অংশ নবীজির কপালে ঢুকে গেছে, আর একটা অংশ বিশ্ব নবীর চেহারায় ঢুকে গেছে। নবীজি আঘাতে জর্জরিত হয়ে চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে কান্না শুরু করলেন। একটু পরে আবার একটা কাফের বিশাল বড় একটা পাথর উঠাইছে, পাথরটা হাতে উঠাইয়া পুনরায় বিশ্ব নবীজির মাথা বরাবর ছুঁড়ে মারছে। যেমনি মারছে পাথরের আঘাত পাথরটা গড়ে পরে পরে বিশ্ব নবী দান দান চারটা শহীদ হয়ে গেছে। আমার নবী বেহুশ হইয়া গর্তে পড়ে গেলেন, নবীকে আর দেখা যায় না, আড়াল হয়ে গেল। গোটা মদিনার ভিতরে যেন একটা কান্নার রোল পড়ে গেছে। আল্লাহু আকবার আসেনি? আমি এই কথা বলে শেষ করছি। গোটা মদিনাতে অবস্থা এমন হয়ে গেল, মনে হলো যেন একটা কান্নার রোল পড়ে গেছে, কিয়ামত জারি হয়ে গেছে। মদিনার নারীরা পর্যন্ত পাগল পাড়া হয়ে দৌড়াচ্ছে জিহাদের ময়দানে, নবীর খবর নেই। বুখারীতে এসেছে, তখন শয়তান ঘোষণা দিয়েছে, কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে, মুহাম্মদ শেষ। নাউজুবিল্লাহ বাইত গিয়ে কইবেন। এই খবরটা যখন সাহাবীদের কানে গেছে, সাহাবীরা নবী নাই এটা মানতারে না। আল্লাহু আকবার কন। হযরত ওমর তরবারি উড়াইছে। ওমর কি উড়াইছে? ঠান্ডা মানুষ না? কথা শেষ করে নিতেছে, দুই মিনিট টাইম দেন, টাইম দেন। হযরত ওমর ঠান্ডা না গরম? যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফাই রাশিদার মোরে ফারুক। যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফাই রাশিদার মোরে ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। তে করি দুনিয়ার আলিশান সুখ, ওমরে ফারুক, ওমরে ফারুক। মারহাবা কান। হযরত ওমর যারে দেখলে শয়তান দৌড়ায়, আর আমরা দেখলে শয়তান এক দোস্ত আয়তের সাথে বুকটা মিলায়। এত গভীর সম্পর্ক আমাদের সাথে শয়তানের। আমার তো মনে হয় মাঝে মধ্যে আমরা কাছে শয়তানও আয় না, ডিউটি যা আছে সব লয়ে লইছি। হযরত ওমর তরবারি নাঙ্গা তরবারি উঠায় কয়, যদি কেউ কইবি নবী নেই, হয় তোর সাথে আমার একদিন না আমার, তোর একদিন না আমার দেহ থেকে মাথা আলাদা করে ফেলবো। নবী নাই বেটা, সাহস নাই, এই কথা কস। সাহাবীরা পাগল হয়ে গেছে। হযরত আলী বলে, একটা জিহাদের মধ্যে একটা দৌড় মারছি, এমনি গিয়ে দেখি নবীজির চেহারা দেখা যায়। রসুল গর্তে পড়ে, আমার নবীজি পরে রইছেন, নবী গর্তে পড়ে রইছেন, চেহারাটা এতক্ষণ দেখা যায় নাই। যেমনি দেখছি হযরত আলী বলেন, আমি কাছে গেলাম, কাছে গিয়ে দেখি নবীর চেহারায় এত আঘাত, পুরা চেহারা মোবারক থেকে রক্ত ঝরতে আছে। আল্লাহু আকবার। হযরত আলী তখন ডাক দেখা, আবরু, এই জমিনওয়ালার অবস্থা কেমন হতে পারে? আবরু, যারা তার পয়গম্বরকে মেরে আঘাত করে রক্তাক্ত করেছে। নবীজি যখন এই অবস্থানা বুঝতে পারছেন, নবী তখন ইশারা দেখো, আলী, ও আলী, তোমার কানটা দাও না, আমি কথা বলার মতো শক্তি নেই। হযরত আলী বলেন, কানটা কাছে নিলাম, এমনি দেখি নবীজি ফিস ফিস করে বলেন, আলী রে, বদদোয়া দিস না, যদি বদদোয়া দেস আমার আল্লাহ উম্মতের উপরে গজব নাজিল করব, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাবো। একেবারে সংক্ষেপ করে বলি, শেষ কথা হলোই, রসুল বললেন, আলী কষ্ট করে আমাকে একটু দাঁড় করাও। নবীজি দাঁড়াইছে, দলে দলে সাহাবীরা আইছে। সবচেয়ে বড় আশেক সাহাবীদের মাঝে কে ছিল? কইতারে না, আশেক বুঝিনি, আশেক সবচেয়ে বেশি নবীকে কে মহব্বত করত? আবু বকর সিদ্দিক। আবু বকরের চাইতে পৃথিবীতে আর কেউ আমার নবীরে কেউ ভালোবাসতে বেশি? আহা, হযরত আবু বকর দৌড়ায় এসেছি, এসে দেখি নবীর চেহারা রক্তাক্ত। হযরত আবু বকর টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। আবু বকর ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই দৃশ্য দেখার আগে যদি দুনিয়া থেকে চলে যাইতাম কতই না ভালো হইতো। কে পারে রে আমার নবীজির কপাল থেকে লোহার অংশ বের করার? হযরত ওমরের মতো সঙ্গী দিলওয়ালা, শক্ত দিলওয়ালা সাহাবী পর্যন্ত কান্নায় ভেঙে পড়লেন। এমনিতেই পিছন দিক থেকে একজন সাহাবী, যার নাম ছিল হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, নবীজি পৃথিবীতে বসে দশজন সাহাবীকে এক মজলিসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। দশ নম্বরে আবার নবীজি যে সাহাবীর নাম ঘোষণা দিয়েছেন তার নাম ছিল আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবায়দা পিছন দিক থেকে আওয়াজ দিয়ে কয়, সাহাবীরা রে, একটু সুযোগ দাও, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, প্রয়োজনে আমি শহীদ হয়ে যাব নবীর কপাল থেকে লোহার অংশ বের না করা পর্যন্ত। সকল সাহাবীদেরকে ডিংরায়া আবু উবায়দা ইবনুল জাররাহর সামনে গেলেন। রসুলের কপাল মোবারকের কাছে গিয়া সামনের চারটা দাঁত তিনি একত্রিত করে, নিচের দুইটা ওপরের দুইটা, এভাবে চারটা দাঁত একত্রিত করে এমন সজোরে একটা টান দিছে, টানের প্রভাবে বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে লোহার অংশ বের হয়ে গেছে আর সাহাবীর চারটা দাঁত শহীদ হয়ে জমিনে পড়ে গেছে।
এই ছিল আশিকে রসুল, আশিকে রসুল। আল্লাহ কয় নবী গো, এই কাফেরের বাচ্চা এটি কি তা কয়? কয় আপনি আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হের ওই আবতার, হেরার নাম পৃথিবীতে থাকবে না। কে বলছে? আপনাকে ছেলে সন্তান দিছি না তো কি হয়েছে, আপনাকে কাউসার দিছি, এর অর্থ হলো আপনাকে অধিক পরিমাণে উম্মত দিছি। উম্মত থাকবে যতদিন পৃথিবীতে আপনার নাম আলোচনা থাকবে ততদিন। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই নবীর আদর্শ, নবীকে ভালোবেসে, নবীকে ধারণ করে, নবীর আদর্শ গ্রহণ করে আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।